এই যে সবেদা গাছগুলো দেখছেন, দেখুন ফল দেখুন, গুনতে পারবেন?
লিচুর মতন সবেদা হয়ে আছে।
হ্যাঁ, লিচুর মতো হয়েছে। দেখুন প্রত্যেকটা থলে, একটা থলে কতটা করে। হ্যাঁ, এত যখন ফল হয় তখন কিন্তু ফলের সাইজ ছোট হয়, এটা ঠিক, ফলের সাইজ ছোট হবে। দেখুন এই গাছটাও আছে, এটা দেখুন এরকম লিচুর, এটা কিন্তু জাতের জন্য হয়। এটা হচ্ছে কালাপাতি সবেদা, থাই ভ্যারাইটি কালাপাতি সবেদা এবং ল্যাংচা সবেদা প্রচুর টবে ফলছে। এর জন্যে কিন্তু আমাকে নিয়মিত মাসে একবার করে খাবার দিয়ে যেতে হবে। যেটা খাবারটা হচ্ছে কী রকম, মিক্সিং সার, তার সঙ্গে এক মুঠো মিক্সিং সার, দু মুঠো ভার্মি কম্পোস্ট মিশিয়ে এই গোড়ায় দিতে হবে। আর সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট 15 দিন অন্তর এই টপটার জন্য এক চামচ, চা চামচের এক চামচ, ছোটো চামচের স্পুনের ছোটো চামচ তো অনেক বড় হয় ছোটো হয়, সেই চামচের এক চামচ করে আপনারা এতে কিন্তু অনুখাদ্যটা দিয়ে যাবেন, নাহলে কি হয়। আর মাসে একবার করে যে কোনো বড় গাছ, সবেদা হোক আম হোক, মাসে একবার করে চুনের জল ব্যবহার করবেন। চুন 10 লিটার জলে 50 গ্রাম চুন গুলবেন, গুলে জলে উঠে এই জলটা ব্যবহার করবেন, বাকি ফেলে দেবেন লাগে না লাগলে। মাসে একবার করে চুনের জল ব্যবহার করবেন শেকড়কে ভালো রাখার জন্যে। আর মাসে একবার করে হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন শেকড়কে ভালো রাখার জন্যে। ম্যাগনেসিয়াম সালফেট 1 গ্রাম 1 লিটার জলে মাসে একবার দেবেন। আর যে খাবারটা বললাম এটা কিন্তু আপনাকে মাসে দিতে হবে। আর মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা খাবার মাসে দুবার দিতে হবে। কেন? এই ফলটাকে ধরে রাখার জন্যে। এটা কিন্তু উপর থেকে কিছু হবে না, এর পোকা লাগে না, কিছু লাগে না, এটা মনে রাখবেন। উপর থেকে দিয়ে কাজ হবে না, নিচ থেকে দিতে হবে, গোড়ায় শক্ত করতে হবে, গোড়া থেকে খাবার নিয়ে ও পুষ্টি করবে, এই ফলকে বড় করতে সাহায্য করবে। আর এই অনেকে বলেন যে সবেদা বড় হয় না, কিন্তু বড় হবে। সবেদা কিন্তু 7-8 মাসের ফল, 7-8 মাসের ফল খুব ধীরে বড় হয়, খুব লেটে বড় হয়, এটা মনে রাখবেন। এই করে আপনি সবেদা করুন, দেখবেন আপনার সবেদা কত সুন্দর হবে।